সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জব অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি মাসিক এনজিওর সার্কুলার নিয়ে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব জুন মাসের যতগুলো এনজিও সার্কুলার রয়েছে সংক্ষিপ্তভাবে। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী সময়ে চাইলে আপনি কিন্তু মাসিক এনজিও সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। তো এখানে পেজটি দেখতে পাচ্ছেন, আশা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2023, খালি পদ জুনিয়র লোন অফিসার, পদের সংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা উল্লেখিত বিষয়ে স্নাতক ডিগ্রি এবং মাসিক বেতন ভিন্ন ভিন্ন। আশায় কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2023। তো আমি প্রথমে টেবলটি দেখাবো, যেখানে রয়েছে আপনার জুনিয়র লোন অফিসার, এখানে স্নাতক সমমান যারা রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং আবেদনের সময়সীমা যেমন সর্বোচ্চ 30 বছর, এনআইডি কার্ডে উল্লেখিত অনুযায়ী। এছাড়াও এখানে নিয়োগকারী জেলার নাম হচ্ছে মৌলভীবাজার। তো শর্তাবলীগুলোতে দেখতে পাচ্ছেন শুধুমাত্র মৌলভীবাজার জেলা স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীর প্রেসিডেন্ট আসার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 8/6/2023 তারিখের মধ্যে আশা সিলেট ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় পাঠাতে হবে। তো ঠিকানাটা এখানে দেখতে পাচ্ছেন, যেমন আবেদনপত্র পাঠানোর ঠিকানা ডিভিশনাল ম্যানেজার আশা সিলেট ডিভিশনাল কার্যালয়, বাড়ি নম্বর 14, রোড নম্বর 1, ব্লক এই, শাহজালাল উপশহর, সিলেট। তো এখানে কামের উপর অবশ্যই কিন্তু নিয়োগকারী জেলার নাম উল্লেখ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সেতু এনজিও। তো এখানে মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 6টি। একে রয়েছে জোনাল ম্যানেজার, পদ সংখ্যা 5টি, বয়স অনূর্ধ্ব 40 বছর, এছাড়াও শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস। 2 রয়েছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা 10টি, অনূর্ধ্ব 40 বছর, স্নাতকোত্তর পাস। 3 রয়েছে শাখা ব্যবস্থাপক, গ্রেড 8B, 40টি, এখানে স্নাতকোত্তর পাস। এবং 4 রয়েছে সহকারী অফিসার অডিট, 5টি, অনূর্ধ্ব 35 বছর, বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর। 5 শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক, এখানে পদের সংখ্যা 30টি, অনূর্ধ্ব 35 বছর, স্নাতকোত্তর পাস। এখানে 6 সর্বশেষ ক্রেডিট অফিসার গ্রেড 10B 100টি এবং ক্রেডিট অফিসার গ্রেড 10B 100টি। তো সর্বশেষ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, বয়স 22 থেকে 40 বছর এবং বয়স 22 থেকে 35 বছর। এখানে ন্যূনতম স্নাতক পাস, স্নাতক পাস। তো আমি সংক্ষিপ্তভাবে সার্কুলারগুলো তুলে ধরছি যেন ভিডিওটি লং না হয়ে যায়, আপনি বুঝে নেবেন। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব। জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 25/6/2023 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু, TNT colony road, Kotpara, post box 10, Kushtia 7000 ঠিকানায় সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। কামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। এখানে আবেদনের ঠিকানা দেখতে পাচ্ছেন, তো এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে।
এনজিওর এতগুলো সার্কুলার মধ্যে যে সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আবেদন করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। শক্তি ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম 1 ট্রেনিং অফিসার, পদের সংখ্যা 300 জন, স্নাতক পাশে। এরপর দেখতে পাচ্ছেন মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম, এখানে 2, 3, 4, 5 ও 6 নং ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এখানে 25টি, 5টি, 5টি এভাবে লোক নেওয়া হবে। এবং এখানেও কিন্তু আপনার স্নাতক স্নাতকোত্তর হলে আপনি আবেদন করতে পারছেন। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব কীভাবে আপনি আবেদনটি করবেন। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী: আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, মোবাইল নম্বর সহ নিম্নলিখিত ঠিকানায় আবেদনপত্র আগামী 4/6/2023 তারিখের মধ্যে পাঠাতে হবে। তো আবেদন পাঠানোর ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন senior director HR department, Shakti foundation. তো বাড়ির নাম্বার, রোড নাম্বার এগুলো সব দেখতে পাচ্ছেন। এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে পাঠাতে হবে। brac ngo নিয়োগ বিজ্ঞপ্তি 2023। প্রথমে আমি আপনাকে সামারিটি দেখাবো যেন বুঝতে সুবিধা হয়। তো প্রতিষ্ঠান brac ngo, চাকরির ধরন এনজিও চাকরি, জেলার সকল জেলা, চলমান নিয়োগ কিন্তু 3টি রয়েছে। তো 3টির মধ্যে একটি কিন্তু আপনার টাইম ওভার হয়ে গিয়েছে, বাকি 2টা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 30 মে, একটা চলে গেছে, আর একটা হচ্ছে 4 এবং 7 জুন, দুইটা কিন্তু রয়েছে বর্তমানে চলমান রানিং ব্রাকের। তো আমি আপনাদের বোঝার সাথে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম হেড, হ্যাঁ, protection shelter and site management, এখানে লোকেশন হচ্ছে কক্সবাজার এবং ডেট পাবলিশড হচ্ছে মে 29 তারিখে পাবলিশড হয়েছিল সার্কুলারটি এবং লাস্ট ডেট হচ্ছে আপনার জুন 7, 2023। এরপর গাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের নাম কর্পোরেট মার্কেটিং, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা বিবিএ, অভিজ্ঞতা 3 বছরের এবং বয়স 25 থেকে 40 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। তো এই হচ্ছে আপনার গাকের সার্কুলার, যেখানে দেখতে পাচ্ছেন কর্পোরেট মার্কেটিং, ভ্যাকেন্সি একটি, জব রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন, এডুকেশনাল রিকোয়ারমেন্ট আমি আগেই বলেছি বিবিএ মার্কেটিংয়ে এবং এক্সপিরিয়েন্সের কথা বলেছি। তো এটারও আবেদন কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জব লোকেশন উত্তরা, ঢাকা। আর আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার 8 জুন 2023। এই মাসের সার্কুলারগুলোর মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ টিএমএসএস এনজিও থেকে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে প্রায় 1400 লোক নেওয়া হবে। যেমন ব্রাঞ্চ ম্যানেজারে নেওয়া হবে 150 জন, শাখা হিসাব রক্ষক কম্পিউটার অপারেটরে নেওয়া হবে 250 জন এবং ফিল্ড সুপারভাইজারে নেওয়া হবে 1000। তো এখানে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারছেন এবং যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন।
তো এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব। আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর, ইমেইল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় পৌঁছাতে হবে। তো এখানে এই আপনার 15/6/2023 তারিখের মধ্যে কিন্তু পৌঁছাতে হবে। এখানে যে ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা, এই ঠিকানায় কিন্তু আপনাকে আপনার এই বিভাগ অনুযায়ী বা ডিস্ট্রিক্ট অনুযায়ী সেই অনুযায়ী আপনি আপনার কাছের যে ঠিকানাটা রয়েছে সেটাতে পাঠিয়ে দেবেন। আশা করি পুরো সার্কুলারগুলো বুঝতে পেরেছেন। পরবর্তী সময়ে আরও যতগুলো এনজিও সার্কুলার আসবে আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু পাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।